আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে ফেসবুকে কিন্তু আমাদের অনেক অনেক ফ্রেন্ড থাকে, তারা কি আসলে কি আমাদের ফ্রেন্ড? আমরা যত ফেসবুকে যদি আমরা কোনো ভিডিও অথবা ছবি পোস্ট করি, সেই পোস্টে কিন্তু সবাই কিন্তু লাইক দেয় না, কমেন্ট করে না। যারা লাইক দেয় না, কমেন্ট করে না, তাদেরকে কিভাবে দেখবেন, সেই ভুয়া ফ্রেন্ডগুলোকে কিভাবে দেখবেন, আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে গিয়ে আপনাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আছে, সেই অফিসিয়াল অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন, অর্থাৎ আপনাদের যে প্রোফাইলটি আছে সেই প্রোফাইলটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে দেখেন সি অল ফ্রেন্ড নামে একটি অপশন আছে, সেই অপশনটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ম্যানেজ অপশনটি আছে, সেই ম্যানেজে ক্লিক করে দেবেন। সেই ম্যানেজে ক্লিক করে দেওয়ার পর সর্বপ্রথমে দেখতে পারবেন লিস্ট ইন্টারাক্ট উইথ নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে 146 জন দেখাচ্ছে, এই 146 জন ফ্রেন্ড আমার ভিডিও অথবা ফেসবুকে যদি পোস্ট করি, সেই পোস্টে লাইক কমেন্ট কিছুই করে না। অর্থাৎ সেই ফ্রেন্ডগুলো আপনি বলতে পারেন যে সেই ফ্রেন্ডগুলো ভুয়া ফ্রেন্ড। সেই ফ্রেন্ডগুলো আমাদের ফেসবুকে ফ্রেন্ড আছে ঠিকই, কিন্তু আমার পোস্টে কিন্তু লাইক কমেন্ট কিছুই করে না। তারা কিন্তু আপনারা যদি চান তাদের সকলকে এখান থেকে বাদ দিয়ে দিতে পারবেন। বাদ দেওয়ার জন্য প্রথমে আপনারা এখান থেকে আনফ্রেন্ডও আছে, আনফ্রেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা আপনাদের ফ্রেন্ড লিস্টে থাকে, তারা আপনাদের ফ্রেন্ড লিস্টে থেকে আনফ্রেন্ড হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা ফেসবুকে ভুয়া ফ্রেন্ডগুলোকে খুঁজে বের করতে পারবেন, যে আপনাদের পোস্টে লাইক কমেন্ট কিছুই করে না, তাদেরকে এভাবে খুঁজে বের করে আনফ্রেন্ড করে দিতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।